হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। রোজ সকালবেলায় উঠেই ভাবি যে কী টিফিন করব। তাই আজকে চাউমিন করব বলে ঠিক করে নিলাম। চাউমিনটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি আর সবজিগুলো আমি কেটে রেখেছি। মিক্সড চাউমিন বানিয়ে ফেলবো। ঘরে সমস্যা আছে দুরকমই, একজন এগ দিয়ে খাবে আর কিছুজন মিক্সড চাউমিন খাবে। তো কড়াইতে তেল দিয়ে দিলাম। তো এবার আমি তেলটা গরম হলেই আলু, তারপরে বরবটি, টমেটো এগুলো কেটে রেখেছিলাম, পেঁয়াজ, এগুলো সব একসঙ্গে আমি দিয়ে দেব। তো দেখতে পাচ্ছ সব আমি একসঙ্গে দিয়ে এবার কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি, সব একসঙ্গে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তারপরেই আমি একটু নুন দিয়ে দেবো, ওর মধ্যে নুন আর হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে তারপরে আঁচ বাড়িয়ে ভালো মতো নাড়াচাড়া করতে থাকবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি তুলে রাখবো। ভাজা ভাজা হয়ে গেছে দেখছো। এবার আমি তুলে নেব প্লেটে, তুলে রেখে দেব। এবার ডিমটাকে আমি করে নেব, দেখতে পাচ্ছ। এবার ডিমটাকে আমি ভাজা ভাজা করে নেব। তো ডিমটাকে ভাজছি, এবার কুচি কুচি করে ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এবার আমি চাউমিন আর যা সমস্ত আলু বরবটি এগুলো ভেজেছিলাম সব মিশিয়ে নিলাম। আর একটু ভাজা করে নেব, তারপরে চাউমিন দিয়ে দেবো। সেদ্ধ করা চাউমিনটা দিয়ে এবার আমি ওর মধ্যে একটু সয়া সস আর চিলি সস একটু দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম, করে আমার রেডি চাউমিন, মিক্স চাউমিন। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে ফেলো আর আমাকে জানাও তোমাদের কেমন লাগছে। আমার তো বেশ ভালো লেগেছে, তোমরাও এনজয় করো। টাটা।